আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে একটা সুন্দর ভিডিও আমি শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। যারা হচ্ছে গ্রাম ভালোবাসে, গ্রাম পছন্দ করে, তাদের জন্য এই ভিডিওটা। এখানে হচ্ছে ধানের মাঠ, আমি ধানের মাঠে চলে গেছিলাম, সেইখানে হচ্ছে আমি এটা নিলাম। এটা হচ্ছে বৈশাখের আগে, চৈত্র মাসে, যদিও আমি ভিডিওটা পরে আপলোড দিচ্ছি। আর এখানে হচ্ছে একজন কৃষক, খাঁটি কৃষক, যিনি হচ্ছে তার গরু নিয়ে মাঠে যাচ্ছে। আর চারদিকে হচ্ছে সবুজ আর সবুজ, কেবল ধান পাকতে শুরু করছে, মেবি বৈশাখে ধান কাটা হবে। তো আমি হাঁটতেছিলাম আর দেখতেছিলাম কত সুন্দর, তাই না? প্রত্যন্ত গ্রামে এই যে সৌন্দর্য, এটা হচ্ছে গ্রামে গেলে কেবল পাওয়া যায়। ভীষণ ভালো লাগে। গ্রামের সৌন্দর্য আসলে মনোমুগ্ধকর, একদম চোখ প্রাণ জুড়িয়ে যায়। আমার তো ভীষণ ভালো লাগে। আমি যখনই গ্রামে যাই তখনই ঘুরে বেড়াই, আশেপাশে নদী নালা, খাল বিল, মাঠ, সব কিছুতে। গ্রাম আসলে অনেক ভালোবাসার একটা জায়গা। যারা গ্রামে বড় হয়, তারপর হচ্ছে বিভিন্ন কর্মের কারণে বা পড়াশোনার জন্য গ্রাম ছেড়ে যেতে হয়, তাদের কাছে গ্রাম হচ্ছে একটা ইমোশন। ঠিক তেমনই আমার কাছে গ্রাম ভীষণ ভালো লাগে। আমি যখনই সুযোগ পাই তখনই গ্রামে আসি। গ্রামে আসলে এক ধরনের প্রশান্তি কাজ করে, আমার তো ভীষণ ভালো লাগে। তারপরে প্রকৃতির ছবি উঠাই, ভিডিও করি, সেগুলো আবার শেয়ার করি। এখন শেয়ার করি, আগে হয়তো শেয়ার করা হইতো না, এখন শেয়ার করি, খুব ভালো লাগে। এই ক্যাপচারটা করা হচ্ছে ছাদের উপরে বসে। এটা হচ্ছে সাজনা গাছ, সাজনা গাছের ডাল। তখন হচ্ছে মৃদু বাতাস ছিল, প্লাস ওই যে দূরে একটা নারকেল গাছ দেখা যায়, ওখানে হচ্ছে পাখিরা কিচিরমিচির শব্দ যে করতেছে, জাস্ট লিসেন। এই শব্দটা আমার কাছে অসাধারণ লাগে, অসাধারণ।